তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো, ভালো থাকতে হবে। পুজো চলেছে। যাই হোক, আজকে আমরা এসেছি কাঁচরাপাড়া উত্তর চব্বিশ পরগনা জেলায় পান্নালাল। এই পুজোটাকে অনেক বড় হতো পান্নালাল ক্লাবের সামনে, আর এবার করছে স্বর্গ টাইপের কিছু একটা করছে। তো হ্যাঁ, কোনো লোক নেই আশেপাশে, কোনো মানে যারা ডেকোরেশনে কাজ করছে তাদেরও দেখতে পাচ্ছি না।
কোনো লোক নেই,
তো দেখবো ভেতরে কি করছে, আর থিমের নামটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর যদি আশেপাশে কেউ থাকে তো ইন্টারভিউ নেবো। ততক্ষণ একটা সিনেমাটিক শট দেখে নাও, চলো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
তো গাইস ভেতরে আমরা ঢুকছি, আর ভেতরটা এরকম দারুণ ভাবে সাজিয়েছে। তো দেখতে পাচ্ছ গাইস ভেতরে কি সুন্দর সাজিয়েছে। I think পরি করছে, থিমটার নাম এখনো শিওর হয়ে যায় না, পরি না হলে স্বর্গ এরকম কিছু একটা করছে।
না পরি না হলে স্বর্গ,
পরি আমার মনে হচ্ছে পরীর দেশ, জানিস?
পরীর দেশে না হলে স্বর্গ, স্বর্গ কি এই দুটো মনে একটা।
হ্যাঁ, পরীর দেশে না হলে স্বর্গ আছে। আজকে আমার সাথে আমার বোন আছে, দেখতে পাচ্ছ। আর এটা ঠাকুর চলে এসছে এখন, গণেশ, হ্যাঁ গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী এখনো নেই, খালি দুর্গা আর অসুরই দেখতে পাচ্ছ।
কিরকম লাগছে কেন এসে?
আর বাকি ঠাকুরগুলো নেই কেন ভাই এখানে? তো কোনো
বাকি ঠাকুরগুলো ওই প্যান্ডেলের লোক নেই তো, জিজ্ঞেস করবো কাকে।
তো ওই সেখানে আমাদের একটা দাদা বললো থিমটার নাম হচ্ছে স্বর্গ, যেটা ভাবছিলাম। আর এখানে কি দাদা গণেশ, কার্তিক, লক্ষ্মী কিছু থাকবে নাকি একটা ঠাকুর থাকবে? ও আসবে, খালি দুর্গা মা আসছে। তো গণেশ, কার্তিক মানে চারটে ঠাকুরই থাকবে। হ্যাঁ, অসুর আর দুর্গা ঢুকে গেছে। তো গাইস ক্লাব মেম্বারের একটা দাদা এসে লাইটটা লাগিয়ে দিয়ে গেল। এখন জাস্ট লাগছে দেখো, আমি তোমাদের কিছু সিনেমেটিক শর্টস দেখাচ্ছি, তো দেখো।
শিউলি ফুলে গন্ধে মাতে পুষের শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
আর তো গাইস দেখছো এই জায়গাটা এরকম পদ্ম ফুল, আর এখানে মানে কিছু ঝর্ণা ফর্ণা থাকবে I think, বা নাও থাকতে পারে। পদ্ম ফুল দিয়ে সাজিয়েছে এই জায়গাটা, মানে সব পন্সের পদ্ম ফুলগুলো দেখতে পাচ্ছ এখানে। আর লাইটটা এইভাবে সাজিয়েছে, আর মা থাকবে ওইখানে, অসুর আর মা চলে এসছে এখানে। গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী আসা বাকি। আর এখানে মানে ছোট দুর্গাটা, যেখানে যে দুর্গাটা পুজো হবে সেই ঠাকুরটা থাকবে।
হো ভালোবাসার
তো ভাই তুই বল, কাঁচরাপাড়ায় পান্নালাল ঠাকুরটা দেখতে আসবে কিভাবে প্যান্ডেলটা সবাই?
এই তো রাস্তা আছে, রাস্তায় সামনে হচ্ছে রোড, রোডটার নাম হচ্ছে কেজিআর পথ, কাঁচরা স্টেশন থেকে নেমে লিচু বাগান ব্যাস।
হ্যাঁ, আর জলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছি, জলের ট্যাঙ্কির সামনে পান্নালালের পুজোটা হচ্ছে।
আর এটা জলের ট্যাঙ্কি আসবে, জলের ট্যাঙ্কির সামনে এই পান্নালাল স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ, এবার এবার তুই দশে কত দিবি এইবারে পুজোটাকে?
হ্যাঁ, দশে নয়।
দশে দশে নয়?
হ্যাঁ।
আগের বার থেকে ভালো হচ্ছে। তাহলে আমি আমি আমার কাঁচরাপাড়ার ফেভারিট পুজোতে আমি দশে দশ দেবো। তো চলো গাইস, টাটা।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার।